আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি এই জায়গাটার নাম হচ্ছে অনন্যা মোবাইল পয়েন্ট, বগুড়ার ঢাল, পোস্ট রায়না, PS Raina, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আসুন লাইভে জুড়ুন। আজ 25 এপ্রিল শুক্রবার 2025। আসুন লাইভে জুড়ুন। ফারুকাবাদ মান্ডিতে আজকে 50 টাকা দাম বেড়ে গেল। কেন দাম বাড়লো? ফারুকাবাদ মান্ডিতে যে আলুগুলো আছে সুপার কোয়ালিটির আলু, কোনো আলু আসছে না। যে আলুগুলো আসছে সব গাদার আলু। গাদার আলু আমাদের এখানে হুগলিতে বলে জালের আলু, হ্যাঁ, আর ইউপির লোক বলে ডাম্প কা আলু। তো যাই হোক, গোদা বাংলায় যে কথাটা বলা হয় বাড়ির আলু, বাড়ির যে আলু মান্ডিতে আসছে ফারুকাবাদ মান্ডি। ফারুকাবাদ মান্ডিতে একমাত্র জমি থেকে ডাইরেক্ট আলু আসে আর বাড়ির রাখা আলু আসে। চেম্বার থেকে বেরিয়ে কোনো আলু ফারুকাবাদ মান্ডিতে আসে না। চেম্বার থেকে বেরোনো যে আলুটা সেটা উত্তরপ্রদেশের মধ্যে একটাই মান্ডি আছে, সেটা হচ্ছে কানপুর মান্ডি। কানপুর মান্ডিটা হচ্ছে উত্তরপ্রদেশের কাছে ভাগার। উত্তরপ্রদেশের কাছে ওনারা বলেন কানপুর মান্ডিটা হচ্ছে আমাদের ভাগার। যে আলুটা কোথাও বিক্রি হবে না সেই আলুটা আপনার কানপুর মান্ডিতে এসে বিক্রি হবে। যে আলু কোথাও বিক্রি হবে না সেটা কানপুরে বিক্রি হবে, একদম 100% কনফার্ম কানপুরে বিক্রি হবে। তার কারণ হচ্ছে তোর কবে খুলবে, আলু বিক্রি হচ্ছে না দাম বাড়বে। আলু বিক্রি হচ্ছে না দাম বাড়বে না। আরে ভাই দাম তো বাড়বে, এটা তো 100% কনফার্ম। শেখ এমডি জসিম উদ্দিন, আরে জসিম উদ্দিন ভাই দাম বাড়বে। সাইফুল আলম মন্ডল কাকু তো স্টোর খোলার সময় হয়ে আসছে। মে মাসের মোটামুটি ম্যাক্সিমাম 2 তারিখ থেকে একটা দুটো করে স্টোর খোলা শুরু হয়ে যাবে। আর আমার যেটা অনুমান, মে মাসের মধ্যে বাংলার দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ সমস্ত স্টোর খুলে যাবে। সমস্ত স্টোর খুলে গেলে আলুর দাম কিন্তু ডাউন হবে না। আলুর দাম কোনো মতে ডাউন হবে না। যার যত 1000 টাকা তো বন্ড ভাই, 1000 টাকা কুইন্টাল, 1000 টাকা কুইন্টাল বন্ড। তো যে যার যত মন্দা প্রচার করার আছে সে তত মন্দা প্রচার করুক, যত পারে মন্দা প্রচার করুক। আর আমার কাছে 100-100 সঠিক ডেটা। তার কারণ হচ্ছে এই চ্যানেল হচ্ছে চাষির চ্যানেল, এ সব সময় কৃষকের স্বার্থটাকে বড় করে দেখবে। অতএব আমি নিজে চাষি, আমার বাবা চাষি, আমি চাষি, আমার দাদুও চাষি ছিলেন। অতএব আমরা সবসময় চাইব আমার কৃষকের ফসল উঁচু দামে বিক্রি হোক, এটা সবসময় চাইব। অতএব কি করলে মার্কেট বাড়বে? আর আলুর এমনি বাস্তবিক কোনো দাম হয় না। আলু এমন একটা জিনিস, আলুর মার্কেট হাওয়ায় বাড়ে, হাওয়ায় চড়ে আর হাওয়ায় পড়ে। সেজন্যই সুপারি কিলার চ্যানেল বিভিন্ন লোককে, বিভিন্ন ব্যবসাদারকে দিয়ে বলাচ্ছে যে মার্কেট ডাউন হয়ে যাবে। এটা পার্ট পার্ট করে আমার মতো খুলে বলুক, পার্ট পার্ট করে খুলে বলুক যে সারা বাংলায় কত লোড হয়েছে, উত্তরপ্রদেশে কত লোড হয়েছে, গুজরাটে কত লোড হয়েছে, এমপিতে কত লোড হয়েছে।
উত্তরবঙ্গের স্টোর মে মাসে মাঝামাঝি খুলে যাবে, আর দক্ষিণবঙ্গের সমস্ত স্টোর খুলে যাবে। আরে ভাই সেটাই তো বলছি যে শ্যামল বেরা ভাই, আমি তো ওই কথাটাই বলছি। আনারুল ইসলাম দাদা, দাম কি আজকে? আজকে মার্কেট সেম আছে তো? আজকে মার্কেট সেম বললে ভুল হবে, 5-10 টাকা বাড়া আছে মেদিনীপুর বাঁকুড়ায়, আর ফারুকাবাদ মান্ডিতে বাড়া আছে প্যাকেটে 50 টাকা, 50 টাকা, 60 টাকা, 70, 50-60 টাকা প্যাকেটে দাম বাড়া আছে ফারুকাবাদ মান্ডিতে। সেটা স্টোরের আলু নয়, বাড়ির আলু, গাদার আলু, সেই আলুটা বাড়া আছে দাম। তো তাতে করে উত্তরপ্রদেশে আলুর দাম বাড়বে আর বাংলায় দাম কমে যাবে, এটা হয়? কোনো কালে হয়েছিল? কোনোদিন হবে না, কোনোদিন হতে পারে না। উত্তরপ্রদেশে হাইব্রিড আলু, হাইব্রিড আলুটা বাড়ির আলু, সেটার দাম হচ্ছে 1200 টাকা কুইন্টাল। হ্যাঁ, আর আমাদের স্টোরের আলু ওটা হাইব্রিড আলু, এটা জ্যোতি আলু। উত্তরবঙ্গের বাজার কি আপনারা বলুন? উত্তরবঙ্গ থেকে আলু এসে তো দক্ষিণবঙ্গে বিক্রি হচ্ছে, সিঙ্গুরে বিক্রি হচ্ছে, 50-60 টাকা গাড়ি ভাড়া আছে কুইন্টালে। হ্যাঁ, তারপরে দাম তো দক্ষিণবঙ্গের থেকে একটু কম হতেই হবে, নাহলে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে আলুটা এসে যে নিয়ে আসছে তার পড়তা হচ্ছে কি করে? আপনারা বলুন আপনাদের লোকাল মার্কেট কি আছে। আর আগামী কালকেও কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে আলুর দাম বাড়বে, আগামী কাল দাম বাড়বে, তাদের প্যাকেটে 5 টাকা হতে পারে, 10 টাকা হতে পারে, কিন্তু বাড়বে আলুর দাম, কিন্তু বাড়বে, এতে কোনো সন্দেহের কোনো অবকাশ নাই। আর যেনারা এত ঢাক ঢোল পিটিয়ে হ্যাঁ গোটা উত্তরবঙ্গ তোলপাড় করছে, দাম পড়ে যাবে, দাম পড়ে যাবে, আলু বেশি আছে বা আলু বেশি আছে, যারা মাইনাস প্রচার করছে তাদের মুখে তো ঝামা ঘষা হয়ে যাবে না। তার কারণ হচ্ছে যে অপপ্রচার করছে আর আমি সঠিক তথ্য দিচ্ছি, আমার প্রচারটা হচ্ছে সঠিক। কত আলু লোড হয়েছে গত বছরে, এবছর কত চেম্বার খালি আছে। গত বছর যেমন খুব কম 1-2% আলু পাঞ্জাব সিডে চাষ হয়েছিল। এবছর 5 থেকে 7% আলু
কাউকে একবারে লোক না হলে দিই না,
সিডে যাবে, 5 থেকে 7% স্টোর আলু সিডে যাবে এবছর।
নিজের জন্য কাস্টমার এটা
আর মোট যে আলুটা আমাদের স্টক আছে বাংলায় যেটা মোট স্টক আছে, মোট 14 কোটি স্টক, তার মধ্যে 2 কোটি চিপসের আলু বাদ দিয়ে দেন 12 কোটি আছে।
আমরা এই করলাম, আমি দরকার দিয়ে না, আমাদের যারা যারা নেয় এদের দেওয়া যায়। আমরা কালকে তোমাদের দিয়ে তুমি মেয়ে ছেলে মানুষ
ওই 12 কোটি থেকে ক্যাট আর সিড, ক্যাট আর সিড মিলিয়ে 12% আপনি বাদ দিয়ে দেন,
ওই সরকার থেকে
ক্যাট আর সিড মিলিয়ে 1.5 কোটি প্যাকেট চলে যাবে। 10.5 কোটি খাওয়ার আলু থাকবে, রেশনের আলু থাকবে 10.5 কোটি প্যাকেট। 10.5 কোটি প্যাকেট যদি রেশন আলু হয়, এই মার্কেটটাকে ভাঙার ক্ষমতা কারণ নেই। তার কারণ মার্কেটটা ভাঙার তো লোডের সময়ই মার্কেট ভেঙে দিয়েছে, লোডিংয়েই তো মার্কেটটা ভাঙা হয়ে গেছে। এরপরে আর এই মার্কেটটাকে ভাঙার কোনো জায়গা আছে বলে আমার মনে হয় না। আমার মনে হয় না এরপরে আর কোনো ভাঙার জায়গা আছে। মার্কেটটা আর ভাঙার কোনো জায়গা নেই, যা ভাঙার মাঠেতে ভেঙেছে বাবুরা, ওর থেকে আর ভাঙতে পারেনি, আর চেম্বারেও ভাঙতে পারবে না।
আমাদের চাপ নেই কোনো, আমাদের তোমার দেবে না, কিছু দেবে না। আর এটা নিলে সেকেন্ড ফোন দিলে কালকে ঘরে নিয়ে যেতে হয়তো
আজকে যেমন বাঁকুড়া জেলা, বাঁকুড়ার এক কোল্ড স্টোরেজ ওনার আমাকে ফোন করেছিলেন। উনি আমাকে বললেন যে আপনি যে ডেটাটা দিয়েছেন এটা সঠিক ডেটা, আমিও এবছর আলু রেখেছি, আমার নিজের আলু আছে, চাষের আলু বাদ দিয়ে আমি কিনে আমি আলু রেখেছি 70,000 প্যাকেট। সুপারি কিলারের কথা দাদা মেনে চলছি, অন্যান্য করতে পারি কি করে দায়ী? পদ্মার ইলিশ খাসির মাংস খাচ্ছি আর বিন্দাস আছি। বেশ করছেন, খান, ঈশ্বর খাওয়াক, বেশি বেশি খান।
প্রলয় দাস, দাম কবে বাড়বে? দাম তো আমাদের দক্ষিণবঙ্গে 5-10 টাকা বাড়া শুরু হয়ে গেছে। দক্ষিণবঙ্গে যখন 5-10 টাকা বাড়া শুরু হয়ে গেছে, তখন এটা চলছে এপ্রিল মাস, আজ 25 তারিখ, এপ্রিল শেষ হোক, মে মাসের প্রথম সপ্তাহ থেকে দামটা আরো বাড়বে। প্যাকেটে 100-150 টাকা দাম বাড়বে, এটা আমার অনুমান, দাম বাড়বে। আর যেনারা ওই খাসির মাংসের গল্প বলছেন, নিশ্চয়ই উনি ফরওয়ার্ড বেচেছেন। ফরওয়ার্ড না বেচলে তো আর খাসির মাংস কথা লাইভে উনি প্রকাশ করবেন না। বেশ করেছেন। আমাকে একজন কমেন্ট করেছিলেন যেরকম ভাব আপনি ঘর বাড়ি বিক্রি করে আলু কিনুন, আলুতে লাভ হবে। আমরা ঘর বাড়ি বেচতে হবে না, তুমি 200 টাকা 250 টাকা প্যাকেট ফরওয়ার্ড আমাকে বেচো না, বেচো কত লক্ষ প্যাকেট কত কোটি প্যাকেট বেচবে বলো? টাকা কোত্থেকে জোগাড় করতে হবে? টাকা জোগাড় করার জন্য আমির আলীকে ঘর বাড়ি বেচতে হবে না, এক ফোনেই টাকা এসে যাবে। জাকির শেখ, ঘটনা হচ্ছে যে যাই চেষ্টা করুক, আলুর মার্কেট ভাঙার ক্ষমতা কারণ নেই। এই দেখো, এই দেখো, বাহ, এই সুপারি কিলার গত বছর বলে মানুষকে সুপারি কিলার, এরা হচ্ছে সুপারি কিলারের দালাল, সুপারি কিলারের দালাল। মে মাস থেকে দাম বাড়বে, এতে তো 100% কনফার্ম, 100% কনফার্ম। মে মাস থেকেই দাম বাড়বে, মে মাসের প্রথম সপ্তাহ থেকে দাম বাড়বে। আর যে দামটা যারা ওই 380 টাকায় ফরওয়ার্ড বেচেছে, তারা ভাবছে যে লোকের টাকাটা আমাদের পকেটে এখনই ঢুকে যাবে, এখনই আমরা আলুটাকে নিলাম করে দেবো। তার দলে এইসব বাবুরা আছেন, এসব বাবুরা আছেন, শ্যামল বেরা বাবু আছেন ফরওয়ার্ডের দলের লোক, নাহলে ওসব কথা উনি বলবেন কি করে।
এখনো বলছি সুপারি কিলার, যে চাষির বিরুদ্ধে যে কথা বলবে তাকে আমি ছাড়বো না।
এই ফোনটা বললাম যে
হতে পারে মুখ্যমন্ত্রী, হতে পারে প্রধানমন্ত্রী, কাউকে ছেড়ে কথা আমির আলী বলে না। অতএব কৃষকের যে ক্ষতি করতে চাইবে তাকে আমি ছাড়বো না, তাকে আমি ছাড়বো না। যাক, আমি চাই বাংলার আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।